একদিন এক শিয়াল বনে হাঁটছিল। হঠাৎ সে একটা গাছের নিচে একটা মরা সিংহের দেহ পড়ে থাকতে দেখে। শিয়ালের চোখ চকচক করে উঠল। সে ভাবে, সিংহ তো বনের রাজা ছিল, এখন তো আমি রাজা হতে পারি। সে গলায় সিংহের লতা পাতা জড়ায়, গর্জনের মতো আওয়াজ করে।
আমি এখন বনের রাজা।
প্রাণীরা অবাক হয়, কেউ কেউ ভয় পায়, কেউ হাসে। শিয়াল সবাইকে হুকুম দেয়,
আমার সামনে মাথা নিচু করে হাঁটো, আমি এখন রাজার রাজা।
বনের চালাক বাদর হাসতে হাসতে বলে,
রাজা হলে তো রাজকার্যও সামলাতে হবে। এসো, আজকের ঝড়ের সময় সবার আশ্রয় কোথায় হবে তা ঠিক করো।
শিয়াল থমকে যায়, সে তো কিছুই জানে না। পাশ থেকে এক ছোট্ট কাঠবিড়ালি বলে,
রাজা শুধু ভয় দেখায় না, দায়িত্বও নেয়। তুমি শুধু মুখে রাজা, কাজে নয়।
অবশেষে সবাই মিলে শিয়ালের রাজা সাজা খুলে ফেলে। শিয়াল লজ্জায় মাথা নিচু করে, তারপর বলে,
আমি বোকামি করেছিলাম। রাজা হতে গেলে জ্ঞান আর দায়িত্ববোধ লাগে, শুধু গর্জনে কিছু হয় না।
সেদিন থেকে শিয়াল আর কখনো নিজেকে রাজা দাবি করে না, বরং সে সবার জন্য খাবার খুঁজে আনে, ছোটদের গল্প বলে আর সত্যিকার বন্ধুত্ব শেখে।